নানান কর্মসূচির মাধ্যমে অর্ক পাণ্ডের প্রয়াণ দিবস পালন দুবরাজপুরে। আজ 10ই এপ্রিল 2024 সালে আজকের দিনে প্রয়াত হন বীরভূম জেলার দুবরাজপুর পৌরসভার পৌরপিতা পীযূষ পাণ্ডের ছেলে অর্ক পাণ্ডে। মৃত্যু পরবর্তীতে অর্ক পাণ্ডের স্মৃতিরক্ষা কমিটি নামে একটি সংস্থা গঠিত হয়। এদিন বৃহস্পতিবার অর্ক পাণ্ডের স্মৃতিরক্ষা কমিটির তরফে নানান কর্মসূচির মাধ্যমে অর্ক পাণ্ডের একতম প্রয়াণ দিবস পালন করা হয় দুবরাজপুর নায়কপাড়া পার্কে। এদিন প্রথমে প্রয়াত অর্ক পাণ্ডের আবক্ষ মূর্তিতে মাল্যদান ও স্মৃতিচারণা করা হয়। পরবর্তীতে স্বেচ্ছায় রক্তদান শিবির ও বিনামূল্যে স্বাস্থ্য চিকিৎসা শিবির ও 1500 মানুষকে বস্ত্র বিতরণের মাধ্যমে এই দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন অধ্যাপক দেবব্রত সাহা, প্রাক্তন বিধায়ক নরেশচন্দ্র বাউরি, দুবরাজপুর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রফিউর খান, সহসভাপতি স্বপন মণ্ডল, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অরুণ চক্রবর্তী, দুবরাজপুর পৌরসভার পৌরপিতা পীযূষ পাণ্ডে, জেলা পরিষদের সদস্যা মুনমুন ঘোষ, সমাজসেবী তারক গড়াই সহ কাউন্সিলরগণ, বিশিষ্ট সমাজসেবীগণ ও সর্বোপরি অর্ক পাণ্ডের অনুগামীরা। দুবরাজপুর থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট।
তাকে প্রত্যেক বছর এইভাবে স্মরণ করব। পীযূষদাকে সান্ত্বনা দেওয়ার কিছু নেই, কারণ সান্ত্বনা দেওয়ার এটা জায়গাও নয়, আর সান্ত্বনা দেওয়ার এটা কিছু নেই। কারণ পুত্র শোক যার যায় সে জানে। অত্যন্ত ব্যথিত, দুঃখিত এবং সহমর্মিতা জানাচ্ছি। পীযূষদা, আপনি ভালো থাকুন, আপনার পরিবার অনেক বড়, আপনার পরিবারের সঙ্গে আপনি সুস্থ থাকুন এবং স্বাভাবিক থাকুন। আপনাকে ঈশ্বর শক্তি দিক, এই বলে আমি আবার স্মৃতিরক্ষা কমিটি, অর্ক পাণ্ডে স্মৃতিরক্ষা কমিটির সকল উদ্যোক্তাকে আরেকবার সাধুবাদ জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ দেবব্রত সাহা মহাশয়কে তার এই মূল্যবান কথা বলার জন্য। আমরা আমাদের একদম শেষ লগ্নে চলে এসেছি। আমরা জানি অর্কের সব থেকে ভালোবাসার জায়গা ছিল ফুটবল খেলা। যে কোনো ফুটবল টুর্নামেন্ট দুবরাজপুরে হোক বা বাইরে হোক, সে আশ্রমের শ্রদ্ধাঞ্জলি টুর্নামেন্টই হোক, সে একটা দল নিয়ে হাজির হতো এবং তাকে জেতানোর জন্য প্রাণপণ পরিশ্রম করতো, খরচা করতো। সেই কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি দুবরাজ আমাদের অর্ক অর্ক পাণ্ডে স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে আমরা একটা ফুটবল টুর্নামেন্ট করব। 8টা টিম নিয়ে আমাদের স্টেডিয়ামে আমরা একটা ফুটবল টুর্নামেন্ট করব। আমরা তার আগে মানুষের সঙ্গে বসবো, বসে।